আমি ফরাসির বিচি রান্না করিয়া দেখাইমু, মানে রাজমা। তো এইরকম রান্ধিলে খুব বেশি টেস্টি হয় আর হেলদি তো আর আছেও। তো বেশি কিছু লাগে না, করে থাকা উপকরণ দিয়া হইব। আর অত বেশি টেস্টি মানে যার কিতা কইতাম, মানে প্লেটের বাদ তো টেনশন ছাড়াও উঠি যাইব, এরকম ছোটো বড় সবে পছন্দ করে। তো প্রথমে আমি রাজমাটা মানে ফরাস বিচিটা আস্তা রাত ভিজাইয়া রাখছি। আস্তা রাত ভিজাইয়া রাখার দরকার নাই, মানে একটু উষ্ণ গরম কুসুম গরম জল দিয়া দুই ঘন্টা ভিজাইয়া রাখলেও হয়ে যাব। তো ভিজাইয়া রাখা রাস বিচি ওটা আমি প্রেশার কুকারও দিলাইছি, দিয়া ওটা তো দিলাইছি একটু লবণ আর হলদি দিয়া আর একটু মানে বিচির গায়ে গায়ে জল দিলাইছি, রাজমার গায়ে গায়ে জল দিলাইছি। জল দিয়া দুই তিনটা সিটি মারাই দিছি। মারাইয়া আর এদিকে দিয়ে আমি পেঁয়াজ রসুন আদা ওটা রেডি করে দিম। তো আমার রাজমা সিদ্ধ হয়ে গেছে, ও দেখুন কীরকম পারফেক্ট হয়েছে, একটু ফাটা ফাটা হয়েছে। তো এখন একটা কড়াই বয়াইলিছি, আমি লোয়ার লোয়ার কড়াইতিটা বানাইম। তো একটা কড়াই বয়াইছি, বয়াইয়া সরষের তেল দিছি, একটু বেশি পরিমাণে তেল দিছি, আর দিয়া দিলেছি গোটা জিরা। গোটা জিরা দিয়া মানে রাজমা টেস্টি বেশি হয় এখানো, একটু পেঁয়াজ বেশি আর তেলের সংখ্যা একটু বেশি রাখবা। আর মশলা ওটা কিতা করছি বা একটু বাজা বাজা করলে বাজা বাজা করিয়া পেঁয়াজের পেস্টটা দিছি, পেস্টও দিছি, খাটিয়াও দিছি, দিয়া একটু লাড়িয়া সুন্দর করিয়া রসুন আর আদার পেস্ট দিয়া ওটা সুন্দর করে বাজা বাজা করে লাইছি। করিয়া দিলাইছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ দিয়া দিলাইছি হলদি, আর বাখর একটু বেশি দিব, মানে জিরা জিরা গুঁড়া ধনিয়া গুঁড়া ওটা একটু বেশি দিব। আমার দুটা মিক্স আসলো, এটা লাগে একটু বেশি পরিমাণে দিই, মানে তিন সিফর মতন দিছি, যেহেতু কেন রাজমা মানে ফরাস বিচিটা কম আছে। তো গরম মশলা মিট মশলা ওটা দিলাম, আপনারা চাইলে মানে আস্তা ওটাও দিতে পারো, লং এলাচ ওটা দিতে পারো। আমি আর আস্তা এটা দিছি না, গুঁড়াটা ইউজ করছি। তারপরে দিলাইছি বড় সাইজের টমেটো একটা কাটিয়া, মানে রাজমার টমেটো দিলে খুব টেস্টি হয়। তো দিয়া সুন্দর করে মিক্স করিয়া সামান্য জল দিলাম, যাতে পেঁয়াজ রসুন ওটা পুরা সিদ্ধ হইতো হইয়া আর মশলাটার তেল উফরে উঠে যাইত। যখন মশলার তেল উফরে উঠে যাইব তখন কিতা করমু, ওই দেখো তেল উফরে উঠিছে, তো কিতা করমু রাজমা ওটাইন মানে ফরাস বিচি ওটাইন ছাড়ি দিম। ছাড়িয়া সুন্দর করে মিক্স করে লাইমু। মিক্স করার পরে যখন দেখবো বালা করে মিক্স হয়ে গেছে তখন একটু জল দিলাম। অত বেশি জল দিতাম না, যারা একটু জোল খাইতে বালা পাও তারা জোল দিবা, আমি অত বেশি জোল বালা পাই না, একটু মিডিয়াম মানে গায়ে গায়ে ওটা ভালো লাগে। তো জোল দিলাইছি, দিয়া আরও ওটা দুই মিনিট ওয়াইমু। দুই মিনিট ওয়ানির পরে একটু মিডিল লাড়িয়া দিছি, এই দেখো কীরকম সুন্দর হয়েছে। আর খাইতে যে অত বেশি টেস্টি, মানে ছোটো বড় সবর ভালো লাগে এটা খাইতে।
তো এদিকে বলক উঠে গেছে, মানে উতরানি আই গেছে। তো উতরানির পরে কিতা করমু, দুই এক মিনিট উতরানি লইয়া বেশ করে পেঁয়াজের পাতা ধনিয়ার পাতা খাটিয়া রাখা ওটাইন দিলাইমু, দিয়া সুন্দর করে ওটা মিক্স করলিম। একটু বেশি পরিমাণে দিছি আমি, যেহেতু এখন তো সিজন, এখন মানে কোনো টেনশন করাও লাগা না, ইজিলি পাইবা ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দিলে সেন্টটা খুব বেশি ভালো লাগে, ধনিয়ার পাতা আর পেঁয়াজের পাতা ওটা আমি দিলে দিয়া মিক্স করিয়া আমার রাজমা রান্না ওই গেছে প্রায়। তো ওই দেখো আমার রাজমা রান্না কমপ্লিট, কীরকম সুন্দর হয়েছে, এই দেখো কীরকম সুন্দর হয়েছে, কীরকম লোভনীয় হয়েছে, মানে খাইবার খাইবার লাগে, কত সুন্দর হয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে একটু লাইক সাবস্ক্রাইব করবা আর বেল আইকনটা দাও ক্লিক করিয়া পাশে থাকবা। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার আমি চেষ্টা করবো। আর আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো তারা লাগি মানে অসংখ্য ধন্যবাদ। যারা আমার পাশে আছো তারারে দিল থেকে ধন্যবাদ জানাইয়া, আর ওরকম আমারে সাপোর্ট করবা, ভালোবাসা দিবা।